আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, আল্লাহ তোমাদের সন্তানদের ব্যাপারে নির্দেশ দিচ্ছে। কি নির্দেশ? লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, এক ছেলে যা পাবে দুই মেয়ে তা পাবে।
তা পাবে।
কোরআনের আয়াত।
কোরআনের আয়াত।
বাবার সম্পত্তি এক ছেলে যা পাবে দুই মেয়ে তা পাবে।
সম্পত্তি ছেলে যা পাবে দুই মেয়ে তা পাবে।
মনে করেন ভাই যদি পায় 50 টাকা বাবার সম্পত্তি থেকে, তাহলে এক একটা মেয়ে বোন কত করে পাবে?
মনে করেন ভাই যদি পায় কত করে পাবে?
25 টাকা।
25 টাকা।
শুনে মনে হচ্ছে আল্লাহ তাআলা মেয়েদের প্রতি এত বেইনসাফ কেন করলেন?
ইনসাফ কেন করলেন?
এরকমটা অনেকের মনে হইতে পারে, যেমনটা মনে হয়েছে আমাদের নারী কমিশন সংস্কারের।
নারী কমিশন সংস্কারের,
নারী কমিশন সংস্কার, তারা 2 সপ্তাহ আগে
নারী কমিশন সংস্কার 2 সপ্তাহ আগে
আমাদের প্রধান উপদেষ্টাকে প্রস্তাব দিয়েছে যে মুসলিম পারিবারিক যে আইনে মেয়েদেরকে সম্পত্তি যেটা কম দেওয়া হয়, এটাকে বন্ধ করে সমান সমান সম্পত্তি দেওয়া লাগবে।
কম দেওয়া হয়, সম্পত্তি দেওয়া লাগবে।
নারী সংস্কার আইন এটাকে প্রস্তাব করছে।
এটাকে প্রস্তাব করছে।
আরো প্রস্তাব করেছে কি?
প্রস্তাব করেছে কি,
আরো প্রস্তাব করছে যাতে কোনো পুরুষ বহু বিবাহ করতে না পারে, এটা বন্ধ করা।
করতে না পারে, এটা বন্ধ করা।
আরো প্রস্তাব করেছে কি, কোনো মেয়ে যদি ডিভোর্স নেয় তাহলে স্বামীর অর্ধেক সম্পত্তি পাবে, এটা প্রস্তাব করছে।
সম্পত্তি পাবে, এটা প্রস্তাব করছে।
আরেকটা জঘন্য প্রস্তাব করেছে, যে সমস্ত নারীরা প্রস্টিটিউট, যে সমস্ত নারীরা জেনার কাজ করে,
প্রস্টিটিউট, নারীরা জেনার কাজ করে,
জেনাকারিনী, তাদেরকে যৌন শ্রমিক হিসাবে রাষ্ট্রীয়ভাবে মর্যাদা ঘোষণা দিতে হবে।
জেনাকারিনী, ঘোষণা দিতে হবে।
মানে যৌন কাজ করতেছে, এটা তো একটা কাজ, তার শ্রমিক হিসাবে তাদেরকে, তাদের পেশা কি পেশা?
হিসাবে তাদেরকে তাদের পেশা যৌন শ্রমিক।
যৌন শ্রমিক। তাহলে বাচ্চাদেরকে যখন আমরা স্কুলে ভর্তি করাই, এই তোমার বাবা মার পেশা কি, ফর্মে ফিল আপ করি না আমরা স্কুলে ভর্তি করালে, পাসপোর্ট করতে গেলে পেশা কি, জন্ম নিবন্ধন পেশা কি, বাবার পেশা চাকরিজীবী, মায়ের পেশা গৃহিণী।
তাহলে ফিল আপ করি না আমরা, ভর্তি করালে, পাসপোর্ট করতে গেলে বাবার পেশা, মায়ের পেশা গৃহিণী,
তোর সন্তান লিখবে যে আমার মা হলো যৌনকর্মী।
হলো যৌনকর্মী।
তাহলে কি এই সন্তানের সে কি স্কুলে ভোটার আইডি কার্ড করতে গেলে, পাসপোর্টের লাইনে গেলে সে কি মুখ দেখাইতে পারবে?
সন্তানের স্কুলে দেখাতে পারবে?
যারা এই প্রস্তাব করছে আমার মনে হয় তারা একসময় এই পেশায় ছিল, এখন এই পেশাটাকে এস্টাবলিশ করতে চায়।
করতে চায়
আর প্রত্যেকটার চেহারা দেখা যায় ফেরাউনের কন্যার মতো।
কন্যার মতো
কথা বুঝেন না মনে হয়? এক একটার কপালে 1 ইঞ্চি করে লাল টিপ,
কপালে লাল টিপ,
এরপরে শাড়ি পরছে হিন্দিয়ানা সংস্কৃতিতে।
সংস্কৃতিতে
60-70 বছরের বুড়ি
বছরের বুড়ি
বলতেছে যৌন কর্মীদেরকে যৌন শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে আমরা প্রস্তাব করতেছি।
বলতেছে
তার মানে বোঝা যায় কত বড় জঘন্য হইলে, তাদের হৃদয়টা কতটা দূষিত হইলে আল্লাহর কোরআনের বিরুদ্ধে মুসলিম রাষ্ট্রে এমন একটা প্রস্তাব করার দুঃসাহস দেখায়।
জঘন্য হইলে বিরুদ্ধে দেখা।
আজকে ওমরে ফারুকের মতো খলিফা নাই, কিন্তু তার 100 ভাগের এক ভাগও যদি থাকতো, মনে করেন প্রধান উপদেষ্টার জায়গায় যদি আপনাদের খতিব সাহেব থাকতো, আর প্রস্তাবটা দেওয়া মাত্র যদি পায়ের জুতোটা খুলে আগে দুই গালে দুইটা থাপ্পড় পরে কথা,
পরে কথা
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
এরকম যখন দুইটারে জুতা দিয়ে দুইটা বাড়ি দেওয়া, দ্বিতীয় আর কোন যৌনকর্মী এরকম প্রস্তাব দেওয়ার সাহস পেত?
কর্মী সাহস পেত।
কত বড় জঘন্য কথা। আল্লাহ তাআলা বলছে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা। তারা যেটাকে শ্রমিক হিসেবে বলতেছে, আর আল্লাহ বলছে এটা জেনা, জেনা থেকে দূরে থাকো।
থেকে দূরে থাকো।
আগামীকালকে 3 মে হেফাজতে ইসলাম সোহরাওয়ার্দী উদ্যানে এটার বিরুদ্ধে সমাবেশ ডেকেছে।
এটার বিরুদ্ধে সমাবেশ
আমরা আলেম ওলামারা বিভিন্ন জায়গায় প্রতিবাদ করেছি।
প্রতিবাদ
আমি তো ধারাবাহিক আলোচনা ছিলাম, বলতে পারেনি, আজকে প্রাসঙ্গিক বলে ফেলেছি।
বলে ফেলেছি।
তো বলতেছিলাম ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছে তোমাদের সন্তানদের ব্যাপারে এক ছেলে যা দুই মেয়ে তা।
দুই মেয়ে তা
বাহ্যিক দৃষ্টিতে মনে হয় ছেলে যদি পায় 50 টাকা, মেয়ে কেন 25 টাকা?
কেন 25 টাকা
মনে হয় ইসলাম নারীকে ঠকিয়েছে। না ভাই,
দিয়েছে? না ভাই,
ইসলাম ন্যায্যতা রক্ষা করে, ন্যায্যতা।
ন্যায্যতা
আর বর্তমান নারী সংস্কার কমিশন সমতা চায়, সমতা।
চাই, সমতা।
সমতার কথা যদি আমি বলি, ঈদের সময় আপনার একটা ছেলে একটা মেয়ে, ছেলেটার বয়স হলো 20 বছর, মেয়েটার বয়স হলো 10 বছর।
যদি ঈদের ছেলে একটা মেয়ে, ছেলেটার বয়স হলো 10 বছর,
আপনি সমতা রক্ষা করতে হবে আপনাকে, ছেলে যা মেয়ে তা।
ছেলে যা মেয়ে তা।
এজন্য আপনি ছেলের জন্য 45 সাইজের পাঞ্জাবি কিনছেন
ছেলের জন্য সাইজের পাঞ্জাবি কিনছেন
2000 টাকা দিয়ে।
2000 টাকা দিয়ে,
এখন 10 বছরের মেয়ে, তারও তো সমতা রক্ষা করতে হবে, এই জন্য তাকেও 2000 টাকা দিয়ে 45 সাইজের একটা সেলোয়ার কামিজ কিনে দিয়েছেন, কামিজ জামা কিনে দিয়েছেন।
সাইজের সালোয়ার কামিজ কিনে দিয়েছেন, কামিজ জামা কিনে দিয়েছেন।
তাহলে বলেন সমতা রক্ষা করতে গেছেন, দুইজনের জন্য সমান সাইজের 45 সাইজের জামা ক্রয় করেছেন, সমান টাকা ব্যয় করেছেন, আপনার 10 বছরের মেয়েটা কি সেই জামা পরতে পারবে?
রক্ষা করতে গেছেন, জামা ক্রয় করেছেন, জামা পরতে পারবে?
আপনি তো সমতা রক্ষা করছেন।
সমতা রক্ষা করছেন।
ইসলাম বলে ন্যায্যতা।
ন্যায্যতা,
ন্যায্যতা হলো সে 10 বছর বয়স, 10 বছরের বয়সেরই জামা পাবে।
বয়সেরই জামা পাবে, সেটা চাই 5000 টাকা হোক,
সেটা চাই 5000 টাকা হোক কিংবা 2000 টাকা হোক কিংবা 1000 টাকা হোক। ছোটদের বাচ্চাদের জামার দামও বেশি, দাম যাই হোক ন্যায্যতা, তার গায়ের সাইজ যেটা সেটাই আনতে হবে।
জামার দামও বেশি, সেটাই আনতে হবে,
দুইজনের জন্য যদি আপনি 32 সাইজের জুতা কিনেন তাহলে দুইজনের পায়ে লাগবে না, সমতা রক্ষা করলে হবে না, ন্যায্যতা রক্ষা করতে হবে, তার পায়ে যেই সাইজের জুতা সেটাই কিনতে হবে।
রক্ষা করলে হবে না, সেটাই কিনতে হবে।
আল্লাহ তাআলা ন্যায্যতা রক্ষা করেছেন, এখানে সমতা দিয়ে আপনি মাপতে পারবেন না।
মাপতে পারবেন না।
যদি নারী পুরুষ অধিকার সমান চান তাইলে আমরা পুরুষরাও বললাম ঢাকায় যে 100 রিক্সা চলে, 50টা পুরুষ চালাইবে, 50টা নারী চালাইবে, নারীরা কি পারবে?
নারীরা কি
100 বিঘা আমার বাবার জমি আছে, আমরা 4 ভাই 4 বোন, 50 বিঘা 4 ভাই আবাদ করব, বাকি 50 বিঘা 4 বোন আবাদ করবে, মাঠে গিয়ে হাল চাষ করবে। বোনেরা কি মাঠ চাষ করতে পারবে? পারবে না।
পারবে না।
আল্লাহ তাআলা ফিজিক্যাল দিক থেকে তো সমতা দেয় নাই, আল্লাহ পুরুষকে শক্তিশালী করেছে, তাকে শক্ত কাজ বুঝাই দিছে।
সমতা দেয় নাই, শক্তিশালী করেছে, কাজ বুঝাই দিছে।
নারীকে আল্লাহ তাআলা কোমল নরম করেছে, তার জন্য নরম কাজ বরাদ্দ।
কাজ বরাদ্দ বলবেন না।
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা কাকে কোন কাজের জন্য উপযুক্ত সেইভাবে তাকে সৃষ্টি করেছে।
সৃষ্টি করেছে,
খামোকা আপনি যদি চিল্লাচিল্লি করেন, ছেলে যা পাবে মেয়ে তা পাবে, হবে না। মেয়েদেরকে আল্লাহ ঠকাই নাই।
ঠকাই নাই,
একজন ছেলের উপরে তার পরিবারের দায়িত্ব আছে, তার স্ত্রীর দায়িত্ব আছে, বাবা মারা গেলে তার মায়ের দায়িত্ব আছে, তার সন্তানের দায়িত্ব আছে।
দায়িত্ব আছে, দায়িত্ব আছে।
একজন নারীর উপরে তার পরিবারের দায়িত্ব ইসলাম দেয় না, বরং সে স্বামীর আন্ডারে থাকে।
নারীর উপরে দায়িত্ব ইসলাম, স্বামীর আন্ডারে থাকে।
স্বামীর বাড়ি যখন যায়, স্বামীর কাছ থেকেও স্পেশাল 5-10 লাখ টাকার একটা মহারণা পায়। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না।
যেটা অনেক পিতার সম্পত্তির চেয়েও বেশি অনেক ক্ষেত্রে।
বেশি অনেক ক্ষেত্রে কথা বুঝেন।
কথা বুঝেন নাই? আমরা তো এখানে একটা বিবাহ পড়ালাম,
একটা বিবাহ পড়ালাম,
আরে এখানে যে ফাউন্ডেশনটা, তো ওই ফাউন্ডেশনের মেয়ের বিবাহ পড়াইছি না এখানে আমরা, নাকি ছেলের বিবাহ?
ফাউন্ডেশনটা নাকি ছেলে বিবাহ?
মেয়ের বিবাহ পড়াইছি, কাবিন নামা কত ছিল?
কত ছিল?
30 লক্ষ টাকা।
30 লক্ষ টাকা।
তো এই যে মেয়েটাকে 30 লক্ষ টাকা ছেলে বিয়ে করে নিল, এরকম অনেক ক্ষেত্রে মেয়েরা মহারানার মতো একটা সম্পদ পায়, কিন্তু ছেলেরা কি কোনো মহারানা পায়?
এই যে বিয়ে করে নিল, অনেক মহারণা পায়, যেটা পায় সেটা হলো
ছেলেরা যেটা পায় সেটা হলো বিয়ের সময় যে দাবি করে, এটাই কি বলে?
কি বলে, যৌতুক, ঘুষ, হারাম, অবৈধ,
যৌতুক, সম্পূর্ণ ঘুষ, হারাম, অবৈধ। কিন্তু আল্লাহ তাআলা মেয়েদেরকে হালাল মহারানা দিয়ে বিয়ে করতে হবে।
দিয়ে বিয়ে করতে হবে।
1 ভরি, 2 ভরি, 3 ভরি স্বর্ণ, যারা মাশাআল্লাহ 5-6 ভরি স্বর্ণ দিয়ে বিয়ে করছেন, এখন দেখেন মেয়েরা ঘরে বসে আছে, স্বর্ণের দাম আকাশ।
বিয়ে করতে দাম আকাশ,
আমি যখন বিয়ে করছি স্বর্ণ কিনছিলাম 48,000 টাকা ভরি, সেটা এখন প্রায় কত? 1.5 লাখের উপরে,
1.5 লাখের উপরে,
1,72,000, 65, 60 করে ভরি।
60 করে বড়ি
মানে তার স্বর্ণ তার কাজও করা লাগতেছে না, আল্লাহ তাআলা তার সম্পদকে বাড়াই দিচ্ছে।
বাড়াই দিচ্ছে।
তাহলে মেয়েদের এক্সট্রা একটা সম্পদ হলো সে মহারণা পায়।
সে মহারণা পায়,
বাবার দিক থেকে ভাইয়ের অর্ধেক পাইলো, সে মহারণা পায়।
সে মহারণা
আবার স্বামী মারা গেলে ওই যে স্বামী শ্বশুরের কাছ থেকে বড় একটা সম্পদ পায়, স্বামীর সম্পদ পাওয়া মানে স্ত্রী তো পাওয়া, তাহলে স্বামীর বাড়ি থেকে পায়।
ওই যে স্বামী স্ত্রী তো পাওয়া, বাড়ি থেকে পায়,
যেই স্বামী শ্বশুরের কাছ থেকে একটা বড় অংশ পায়, তাহলে দুই বাড়ি থেকে সে সম্পদ পায়। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না,
এভাবে চিন্তা করেন, তাহলে কি মেয়ে কম পাইলো না বেশি পাইলো?
বেশি পাইলো,
নিজের বাবার বাড়িতে পাইলো, স্বামীর বাড়িতে পাইলো, নিজের ছেলের কাছ থেকে পাইলো, মহারণা পাইলো।
বাড়িতে পাইলো, কাছ থেকে পাইলো,
এখন তো আমাদের হিংসা লাগতেছে, মেয়েরা তো বেশি পেয়ে যাচ্ছে।
তো বেশি পেয়ে যাচ্ছে।
কথা বলেন, আমরা হিংসা করি না, কারণ আল্লাহর যে ফায়সালা, সেটাই চূড়ান্ত, সেটাই আমরা ঈমান রাখি, সেটাই বিশ্বাস করি।
কথা বলেন,
সুবহানাল্লাহ। নারী কমিশনের মাথার মধ্যে আছে গোবর। ওরা যদি বুঝতো যে আল্লাহ তাআলা নারীদেরকে কত সম্মানিত করেছে, বাবার বাড়িতে, স্বামীর বাড়িতে, আবার মাহারানা, আবার ছেলের পক্ষ থেকে, আবার সংসারের বাজারঘাট, টাকা পয়সার জোগাড়ের কোনো জিম্মাদারিত্ব নাই।
সম্মানিত করেছে। বাবার বাড়িতে, ছেলের পক্ষ থেকে নাই, কথা বলে
কথা বলে না। ওনারা তো হোম মিনিস্টার, আল্লাহ ওনাদেরকে হোম মিনিস্টার করেছে।
মিনিস্টার, মিনিস্টার করেছে,
উনি বাসার রানী, সবকিছু দেখাশোনা করবে।
রানী দেখাশোনা করবে,
আর এই নারী কমিশন চাচ্ছে এদেরকে বের করে রাস্তার মধ্যে দিন মজুরের কাজে লাগাইতে।
হুজুরের কাজে লাগাইতে
তাহলে বলেন এদেরকে জুতা পিটা দেওয়া ঠিক আছে কিনা বলেন না?
না,
কত বড় জঘন্য কথা।
জঘন্য কথা
যারা যৌন কাজ করে এদেরকে শ্রমিক হিসাবে ঘোষণা দিতে বলে, কত বড় জঘন্য কথা।
হিসাবে ঘোষণা দিতে বলে, কত বড় জঘন্য কথা।
এরা যে এখনো বাংলাদেশে আছে, আবার টক শোতে বক্তব্য দিচ্ছে, বিভিন্ন টক শোতে যাচ্ছে, আলোচনা করতেছে, যুক্তি দেখাইতেছে।
বক্তব্য দিচ্ছে, যুক্তি দেখাইতেছে,
আমার বিশ্বাস প্রস্তাব পর্যন্তই ঠিক আছে, এরপরে এটা আর টিকবে না।
এটা টিকবে না।
কথা বলেন টিকবে?
কথা বলেন টিকবে?
তাহলে আমরা বুঝলাম আল্লাহ তাআলা এক ছেলেকে যা দুই মেয়েকে তা দিয়ে ঠকান নাই, বরং আল্লাহ তাআলা মায়েদেরকে, বোনদেরকে বিভিন্ন জায়গায় সম্পদের অধিকারী করে পুরুষের সমান, বরং পুরুষের থেকে বেশি দিয়েছে।
আল্লাহ তাআলা অধিকারী করে থেকে বেশি দিয়েছে।
আলহামদুলিল্লাহ। আর আমরা আমাদের মায়ের জাতি, আমাদের কন্যারা, মেয়েরা বেশি পেলে আমরা খুশি, আমাদের স্ত্রীরা পেলে আমরা খুশি, আমাদের কন্যারা পেলে আমরা খুশি, আমাদের কোনো হিংসা নেই, বরং আরো বেশি পাক।
আলহামদুলিল্লাহ, বেশি পেলে আমরা খুশি, পেলে আমরা খুশি, পেলে আমরা খুশি।